আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে কামিল ফিকহ প্রথম বর্ষ বর্ষের নতুন সিলেবাসের যেই নতুন পাঁচটি সাবজেক্ট নতুন যুক্ত হয়েছে, সেই পাঁচটি সাবজেক্টের পিডিএফ। এখন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেগুলো দেখতেছেন এগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। অনেকে ফোন দিচ্ছেন এবং আপনারা হচ্ছে দেখতে চাচ্ছেন আসলে আমাদের ফাইলগুলো কেমন। আমরা প্রায় দীর্ঘ দেড় মাস সময় ব্যয় করে আপনাদের এই ফাইলগুলো তৈরি করেছি, এক একটা অনেক বড় করে। প্রথমে আমি একটা দেখাই, এটা হচ্ছে এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনাদের দিরাসাতুল ফতোয়া। তো দিরাসাতুল ফতোয়া এটা এটা হচ্ছে প্রথম পেজ, এটার সাবজেক্ট কোড হচ্ছে ছয় তিন এক এক শূন্য পাঁচ। তো এটা আমরা তৈরি করেছি Ifta Online Madrasah এবং আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের প্রথম পেজ এবং এখানে আমরা পুরো সাজেশনটা যুক্ত করে দিয়েছি এবং সাজেশনের সাথে সর্বমোট আঠাইশটা প্রশ্ন যুক্ত করে দিয়েছি। তো অনেকে মনে করতে পারেন যে আঠাইশটা প্রশ্ন তো অনেক বিশাল। আসলে একটা বিষয় কি, যে আপনারা হচ্ছেন যদি কোনো একটা সাবজেক্টের যদি পিছনে পরীক্ষা হয়ে থাকে তখন কি করা যায়, যে সেই প্রশ্নগুলো বিশ্লেষণ করে উত্তর রেডি করা যায়। আপনাদের তো কিন্তু এই পরীক্ষাগুলো ইতিপূর্বে হয়নি, যার ফলে যার ফলে আপনার প্রশ্ন বিশ্লেষণ করার সুযোগ হয়নি এবং আমরা আপনাদের মূল টেক্সট বুকের প্রতিটা শিরোনামের প্রশ্ন ধরেছি, এই জন্য এতগুলো প্রশ্ন হয়েছে। তো যাই হোক, এটা ছিল আপনাদের সেই দিরাসাতুল ফতোয়ার সাবজেক্টের। এবার আমি আরেকটা সাবজেক্ট আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দিরাসাতুল ফতোয়া দেখলাম তারিখুল ইসলামী ও তারিখুল ইলমিল ফিকহ। এই সাবজেক্টে একটা কথা আছে, এই সাবজেক্ট হচ্ছে কি, এই সাবজেক্টে গাইড মার্কেটে পাওয়া যায়। দুঃখের বিষয় হচ্ছে যে এই সাবজেক্টে যে গাইডটা মার্কেটে পাওয়া যায় সেই গাইডটার সাথে বর্তমান সিলেবাস একটু মিল নাই, মানে সাবজেক্টের নাম মিল আছে কিন্তু আপনার উত্তর কোনো মিল থাকবে না সেই গাইডে, কারণ এটার বিষয়গুলো হচ্ছে ছয় এক এক শূন্য ছয়। এবং আপনারা এটা দেখতেছেন যে এখানে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার তারিখুল ইসলামী ষাট মার্ক এবং সেক্ষেত্রে আপনার তারিখুল ইলমুল ফিকহ চল্লিশ মার্ক। এবং তারিখুল ইসলামের মধ্যে আগে শুধুমাত্র রাসূলুল্লাহর জীবনী এবং সাহাবীদের জীবনী ছিল, কিন্তু এখন আপনার রাসূলুল্লাহ সাহাবীর জীবনের সাথে উমাইয়াদের জীবনী যুক্ত করেছে এবং আব্বাসীদের জীবনী যুক্ত করেছে, মানে পনেরো পনেরো তিরিশ মার্ক নতুন আলাদা যুক্ত হয়েছে। এখন আপনি যদি পুরান গাইড পড়েন তাহলে এই তিরিশ মার্ক কোথায় পাবেন? এবং তারিখুল ইলমুল ফিকহের মধ্যেও এমন যুক্ত করা হয়েছে, তারিখুল ইলমুল ফিকহের মধ্যেও আপনার আব্বাসীয় এবং উমাইয়াদের যুগের ফিকহের যেই লিখিত হওয়ার বা লিপিবদ্ধ করার যে সিস্টেম পদ্ধতি সেই সংক্রান্ত কথা বলা হয়েছে। তো এগুলো কিন্তু আপনার পুরান সিলেবাসে পাবেন না। তো আপনারা আমার কাছে এই পিডিএফ একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, বুঝতে পারতেছেন কত বিশাল পিডিএফ, এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এবং এই পাঁচটা পিডিএফ নিতে হলে আপনারা মাত্র পাঁচশো বিশ টাকা ফি দিতে হবে, ঠিক আছে? তো এবারে আমি আরেকটা সাবজেক্টে খুলি, এটা তো দেখাইলাম, জাস্ট মিনিট আমি একটু ওপেন করে নিই আরেকটা সাবজেক্ট, একটু সময় দেন আমাকে। হ্যাঁ, জুম হয়ে গেছে বেশি। হ্যাঁ, এবার আমরা আরেকটা সাবজেক্ট খুলি, এটা তো গেল। তারপর হচ্ছে আল আকিদা আল ইসলামী, এটা যদি দেখাই, এটা হচ্ছে আল আকিদা আল ইসলামী, এটা সাবজেক্ট কোড হচ্ছে ছয় তিন এক এক শূন্য আট, ঠিক আছে? এবং এটা হচ্ছে তিরানব্বই পৃষ্ঠা এবং এই সাবজেক্টটার একটু উত্তরপত্র ছোট হয়েছে এবং এটা আমরা ছোট আকারে নিয়ে আসতে পেরেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে যারা আপনারা অ্যাসাইনমেন্ট লিখবেন, অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো কিন্তু এক এক মাদ্রাসায় এক এক রকম দেয়। তো আমার কাছে এ পর্যন্ত যতগুলো ভাই আমার কাছে, যতজন ভাই আমার কাছে অ্যাসাইনমেন্টের জন্য প্রশ্ন চেয়েছেন, আমি আমার এই উত্তরপত্রগুলোতে সেই প্রশ্নগুলো পেয়েছি। কাজেই আপনারা যারা অ্যাসাইনমেন্ট লিখবেন আপনারা এখানে উত্তরগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই ছিল আমার এই উত্তরপত্র, এটাও আপনারা হয়তো দেখেছেন। এবং আমরা এবার আরেকটা উত্তরপত্র খুঁজি। জাস্ট মিনিট জাস্ট মিনিট আমরা আরেকটা উত্তরপত্র খুলি। এবার হচ্ছে আমরা দিরাসাতুত তাফসির খুলি। এটা প্রায় হচ্ছে, এটা হচ্ছে বিষয় কোড ছয় তিন এক এক শূন্য সাত। এটা হচ্ছে প্রায় তিনশো বাউন্ন পৃষ্ঠা। চিন্তা করেন কত বিশাল পিডিএফ। এবং আমি এটা আপনাদের জন্য লিখেছি এবং আমাদের টিম লিখেছে, অনেক সময় নিয়ে লিখেছে। এবং এক্ষেত্রে আমরা বিভিন্ন সোর্সের, আমরা গুগলের সহায়তা নিয়েছি, এআই সহায়তা নিয়েছি, মাঝে মাঝে গাইডের সহায়তা বিভিন্নভাবে বিভিন্ন আমি নিয়েছি। তো যাই হোক, এটা আপনাদের একটা সুন্দর উত্তর রেডি করতে এটা সহায়তা হবে। এবার আরেকটা সাবজেক্ট ফিকহুল ইবাদত, যেটা হেদায়া গ্রন্থের এটা। তো ফিকহুল ইবাদত এটা হচ্ছে বিষয় কোড ছয় তিন এক এক শূন্য দুই। তো এটাও আছে। তো এখানে আমরা মোটামুটি প্রায় কতগুলো প্রশ্ন, এখানে হচ্ছে মনে হয় সম্ভবত পঁচিশটা প্রশ্ন, পনেরোটা, পঁচিশটা হওয়ার কথা, হ্যাঁ বিশটা আছে। তো এখানে মোট বিশটা প্রশ্ন আমরা যুক্ত করেছি। এবং এই সাবজেক্টে আপনার ছোট বড় মিলে বিশটা প্রশ্ন যুক্ত করেছি। কারণ আমরা যেহেতু জানি না ছোট প্রশ্ন কোনটা হবে, বড় প্রশ্ন কোনটা হবে, এবং ইতিপূর্বে পরীক্ষা হয়নি, এই জন্য আমরা মোট বিশটা প্রশ্ন দিয়েছি। এই বিশটা প্রশ্ন পড়লে আপনার ছোট প্রশ্ন বড় প্রশ্ন ওটা উত্তর দিতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এই যে আপনারা দেখেছেন এতক্ষণ যাবৎ যে আল ফিকহ প্রথম পর্ব দুই হাজার পঁচিশ এর যেই সাবজেক্টগুলো, এই পাঁচটা সাবজেক্ট আমাদের কাছে পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা ফি পাঠাইলে। এবং আমাদের যেই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বিকাশ number zero one eight three double six double seven three four two নাম্বারে। তো যে কোনো কথা বা যে কোনো বিষয় জানতে হলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমরা আপনাদের সময় মতো উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও। এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত থাকেন, আপনারা জানেন যে আমাদের শর্ট শর্ট আপডেটগুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে থাকি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, অথবা আমাদের যে দেড় লাখ মেম্বারের যে ফেসবুক গ্রুপটা ছিল সেটা ডিলিট হয়ে গেছে, ডিসেবল হয়ে গেছে। আপনারা আমাদের নতুন গ্রুপে যুক্ত হয়ে থাকেন। ফেসবুকে ঢুকে Ifta Online Madrasah লিখে সার্চ করলে আমাদের গ্রুপটা চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা কমেন্ট করে দিবেন। টিচারদের মধ্যে থেকে যদি কেউ দেখে থাকেন তাও একটা যদি জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।